নমস্কার, আমি তিন্নি মৌলিক গুপ্ত দত্তগুপ্ত, আর আমার চ্যানেল Tinni Talkies-এ আপনাদের সকলকে স্বাগত। আমাদের দেশ ঋতু বৈচিত্র্যে সৌন্দর্যময়। ঋতু বৈশিষ্ট্যে এবং বৈচিত্র্যে বসন্ত ঋতু কিন্তু সকল ঋতুর থেকে আলাদা। ঋতু পরিবর্তনের সাথে সাথে বয়ে যায় প্রকৃতির নতুন নতুন পর্যায়, কখনো তাপপ্রবাহ, কখনো প্রবল বর্ষণ, আবার কখনো বা শৈত্যপ্রবাহ। তবে ঋতুকালচক্রের সবথেকে রঙিন ঋতু হলো এই বসন্তকাল। তাই বসন্তকালের আরেক নাম হলো ঋতুরাজ। এই ঋতু কতই না কবি, সাহিত্যিক, গল্পকারদের মনে নতুন নতুন প্রেরণা জাগিয়েছে, আবার মানুষের মনেও নতুন চেতনা জাগায়। তবে অপরদিকে প্রকৃতির খামখেয়ালি ভাব এবং আবহাওয়ার দোলাচল আচরণে মানুষের শরীর কিন্তু অভ্যস্ত হতে একটু অসুবিধে হয়ে যায়। কারণ কখনো দেখা যায় দিনে গরম, আবার রাতের দিকে শিরশিরে ঠান্ডা, আবার কখনো কখনো এই সময় দেখা যায় সপ্তাহে হয়তো দু তিন দিন মেঘলা আকাশ, আবার এখন যেমন চলছে দেখুন ঘাম দিয়ে তীব্র গরম, আর তার ফলে সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এই প্রচণ্ড গরমের পর যখন বৃষ্টি নামে তখন কিন্তু এক ধাক্কায় প্রকৃতিতে অনেকটা তাপমাত্রা কমে যায়। কিন্তু এই পরিবর্তিত তাপমাত্রার সাথে মানুষের শরীর কিন্তু চট করে অ্যাডজাস্ট করতে পারে না। প্রকৃতির এই যে দ্রুত ওঠানামা তাপমাত্রার, সেখানে কিন্তু মানুষের খাপ খাইয়ে নিতে বেশ একটু অসুবিধে করতে হয়। তার ফলে দেখা যায় বিভিন্ন রোগের প্রভাব। তবে চলতি বছরে যেটা সবথেকে ভুগিয়েছে তা হলো এই অ্যালার্জেটিক কনজাংটিভাইটিস। কোনো কোনো চিকিৎসকের মতে মার্চ এপ্রিল মাসে বাতাসে শুকনো বাতাস বয়। এই শুকনো বাতাসের সঙ্গে কিন্তু মিশে থাকে ভাইরাস ধূলিকণা, যা অতিমাত্রায় বৃদ্ধি পেয়েছে। তার ফলেই কিন্তু এইসব রোগের প্রাদুর্ভাব। কখনো কখনো অ্যালার্জেটিক হাঁচি, শুকনো কাশি, শ্বাসনালীতে সংক্রমণ, এমনকি হজমের অসুবিধেও কিন্তু এই রকম আবহাওয়ার জন্যেই হয়ে থাকে, যেটাকে আমরা ক্ষুধামান্দ্য বলে থাকি, সন্ধ্যের দিকে অ্যাসিডিটি ভাব এইসব। তবে চলতি বছরে যেটা সবথেকে বেশি মাথাচাড়া দিয়েছে তা হলো এই কনজাংটিভাইটিস, অ্যালার্জেটিক কনজাংটিভাইটিস। এই কনজাংটিভাইটিসে কিন্তু সবথেকে বেশি নাকাল হয়েছে শিশুরাও, বাদ যায়নি কিন্তু মাঝবয়সী এবং প্রৌঢ়রাও। তবে এখন পরীক্ষার মরশুম, ফলে সমস্ত ফাইনাল পরীক্ষা চলছে, ক্লাস টেন ক্লাস টুয়েলভের বোর্ডসের পরীক্ষা চলছে। যে সমস্ত শিশুরা এই অ্যালার্জেটিক কনজাংটিভাইটিসে সংক্রমিত হয়েছে তাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক, কারণ যেহেতু শিশুদের ইমিউনিটি পাওয়ার কিন্তু তুলনামূলকভাবে কম থাকে, সেই জন্য তারা কিন্তু সবথেকে বেশি সংক্রমিত হয়েছে। সবাই ভালো থাকবেন, আর আমার কথা এতক্ষণ শোনার জন্য ধন্যবাদ।